ডিগ্রি ৩য় বর্ষের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের রেজাল্ট আজকে প্রকাশিত হবে। তোমরা রেজাল্ট কিভাবে আজকের দেখতে পারবে আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। মাত্র 30 সেকেন্ডে তোমরা কিভাবে রেজাল্ট দেখবা। রেজাল্ট দেখার জন্য কয়েকটা পদ্ধতি রয়েছে। তার মধ্যে প্রথম পদ্ধতিটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এসে তুমি এখানে রেজাল্ট অপশনে টাচ করে দিলে তোমার সামনে সরাসরি লেটেস্ট যে ওয়েবসাইটটা আছে সেটা তোমাদেরকে প্রদর্শিত হবে। অথবা তুমি আরেকভাবে দেখতে পারো, সেটা হচ্ছে সরাসরি গুগলে এসে তুমি nu রেজাল্ট লিখে সার্চ করবা, nu রেজাল্ট, ঠিক আছে। nu রেজাল্ট সার্চ করে এখান থেকে এনইউ লেটেস্ট রেজাল্ট বা এনইউ রেজাল্ট, এই দুটোর যে কোনো একটা সাইডে তুমি প্রবেশ করলে তোমার এখান থেকে ডিগ্রি, অথবা তোমাদের সামনে যদি এরকম পেজটা শো করে তাহলে এখান থেকে রেজাল্ট আর্কাইভে টাচ করে দিলে এই পেজটা তোমার শো হবে। দেন এখানে এসে তোমার ডিগ্রিতে আসতে হবে, first year, second year, third year, এখান থেকে থার্ড ইয়ার রেজাল্টে ক্লিক করতে হবে। দেন এখানে এসে তোমাকে যে জিনিসগুলো তোমাকে এখানে দিতে হবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার পাসিং ইয়ার এবং এখানে ক্যাপচার কোড। তো এখনও যেহেতু রেজাল্টটা অনলাইনে পাবলিশড হয়নি, আমি একটা ডেমো তোমাদেরকে দেখাচ্ছি, যেমন DEMD, ঠিক আছে। এখানে যেটা দেখাবে এবং পাসিং ইয়ার 2022, 23-এ তোমাদের রেজাল্ট প্রকাশ হলে তোমরা এখানে 23 দিয়ে সার্চ দিলে তোমাদের সামনে কিন্তু এরকম একজনের রেজাল্ট চলে আসবে। আমি যেমন একজনের রেজাল্ট দেখতে পাচ্ছি, রুমি আক্তার 2022 সালে তার রেজাল্টটি। আর এছাড়াও তোমাদের যদি রেজাল্ট প্রকাশিত হওয়া মাত্রই আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে তোমাদেরকে জানিয়ে দিব তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখনও যেহেতু হয়নি, তো আমি যে প্রসেসটা দেখালাম এই প্রসেসে তুমি কিন্তু রেজাল্টটা সহজে দেখতে পারবা। আর যদি এমন শো করে দেখো, এখানে এসে তোমার এক্সামিনেশন রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং হচ্ছে এক্সাম ইয়ার দিয়ে তুমি সার্চ রেজাল্ট দিলে তোমার রেজাল্টটা কিন্তু শো হবে। যেহেতু এখনও প্রকাশ হয়নি তাই রেজাল্টটা এখন কিন্তু রিসেন্ট পাবলিক রেজাল্টটা দেখাচ্ছে না। তাই প্রকাশ হওয়া মাত্র আমি ভিডিও আপলোড করে তোমাদেরকে জানিয়ে দিব। তাই অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। যে কোনো প্রয়োজনে রাজু একাডেমি তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।